আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক সমন্বয়কদেরকে নিয়ে বিতর্ক হচ্ছে তাদেরকে কেন্দ্র করে অনেক বদনাম হচ্ছে এবং তারা যে জনপ্রিয়তা নিয়ে গ্রহণযোগ্যতা নিয়ে ঠিক আগস্ট মাস দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের ছয় সাত আট তারিখে পুরো জাতির আশা আকাঙ্ক্ষার আলোক হিসেবে কাজ করছিলেন এটি ক্ষয় হতে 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 এখন নেতিবাচক অবস্থায় পৌঁছে গিয়েছে যারা সমাজে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন সামাজিক মাধ্যমে দেশে এবং দেশের বাইরে তারা দীর্ঘদিন ধরে সেই বলতে গেলে গত আগস্ট মাসের সেই দশ বারো তারিখ তারিখ থেকেই ধীরে ধীরে সমন্বয়কদের বিরুদ্ধে তারা কথা বলছেন তাদের কর্মকাণ্ডের সমালোচনা করছেন কিন্তু আমি কখনোই তাদের নামটি পর্যন্ত উচ্চারণ করিনি নেতিবাচক তো দূরের কথা অত্যন্ত শ্রদ্ধা ভরে আমি তাদেরকে দেখছিলাম এবং কৃতজ্ঞ চিত্তে তাদের জন্য দোয়া করছিলাম এবং কয়েকটি টেলিভিশন টক শোতে গিয়ে আমি প্রশংসা করতে গিয়ে তাদেরকে বলেছিলাম যে উনারা হলেন আমাদের জন্য অনেকটা আবাবিল পাখি যখন বাসা আব্রাহা তার বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করতে এলেন এবং কাবা শরীফ মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য তিনি যখন তার বাহিনীর সহ মক্কানগরীর উপকণ্ঠে হাজির হলেন ঠিক সেই সময়টিতে মক্কার সমস্ত লোকজন ভয়ে শহর ছেড়ে চলে গেল এর কারণ হলো তারা দরিদ্র মানুষ যা যাবার মানুষ মানে তাদের যুদ্ধাস্ত্র বলতে তলোয়ার কিংবা তীর্ধনুক এবং এগুলো পরস্পর দ্বন্দ্ব সংঘাত হাঙ্গামার জন্য উপযুক্ত কিন্তু কোনো পড়ার শক্তি কোনো বিদেশি শক্তি বা কোনো সামরিক বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য অবশ্যই মক্কার কোনো গোত্রে কোনো শক্তি সামর্থ্য ছিল না এবং ওই সময়টিতে আপনি এটা ধরুন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ কিন্তু পৃথিবীর সভ্যতা মোটামুটি সেটেলড হয়ে গিয়েছে সেখানে দ্য হলি রোমান এম্পায়ার রোমে ইটালিতে তখন রোম সাম্রাজ্য এবং সেই রোম সাম্রাজ্যের সমস্ত ইউরোপ নিয়ন্ত্রণ করে সিরিয়া ইয়ামেন যেটাকে বলা হয় বালাদে রুম তো দক্ষিণ উত্তর আরব এই অংশটি রোমান সাম্রাজ্যের অধীন আর প্রায় কয়েক হাজার বছরের প্রতিষ্ঠিত রাষ্ট্র ব্যবস্থা সেটা হলো পার্সিয়ান ডাইনেস্টি তো বাইজেন্টাইন একদিকে সাম্রাজ্য যেদিকে যেটা ইউরোপে যেটা বাইজেন্টাইন সাম্রাজ্য যেটা খ্রিস্টান ধর্মের ভিত্তিতে হচ্ছিল আর অন্যদিকে পার্সিয়ান ডাইনেস্টি সেটা চলছিল এর বাইরে ইথিওপিয়াতে একটা ডাইনেস্টি গড়ে উঠেছিল এবং ইথিওপিয়ার যে ডাইনেস্টি সেই ডাইনেসটির অধীনেই ইথিওপিয়ার ডাইনেস্টি যেটা ছিল সেটা আবার পার্সিয়ান ডাইনেস্টি মানে পার্সি এত বড় যে তারা সরাসরি মদিনা শাসন করবে ইয়ামেন শাসন করবে ঠিক ওরকম না এটা খুবই কম রেভিনিউ অনুল্লেখ্য একটি এলাকা ফলে তারা বাদশা নাজজাসী মানে আবেসিনিয়া বা ইথুপিয়ার এখনকার ইথুপিয়ার বাসার নাজজাসী তার উপর দায়িত্ব দিয়েছিল যে তুমি এই এলাকা দেখাশোনা করো এবং তার এজেন্ট যে আছে বাদশা নাজাসির এজেন্ট সে আবার ইয়ামেনের হাদ্রামে বসত তো এরকম আরবরা এতটা ভয় পেত যে ইয়ামেন থেকে বাদশা নাজ্জাসি যদি একজন সাধারণ সৈনিক আসতো তাহলে আরবের যে কোনো গোত্রপতিকে গ্রেপ্তার করে ফেলতে পারতো তো এরকম সেই আবেসিনিয়ার যে বাদশা সেই আবেসিনিয়ার বাদশা তার যে প্রতিনিধি আব্রাহা ইয়ামেন এ এলাকার বাদশা মানে গভর্নর তো তিনি একজন শূন্য নয় তিনি একেবারে শূন্যে হাজার হাজার নিয়ে মক্কা সই ধ্বংস করতে এলেন সংগতকালে মক্কার যারা লোকজন তারা ভয় পেয়ে গেল তারা সব পালিয়ে গেল মক্কা ধ্বংস হবে দূরে তারা পাহাড়ি উঠুড়ে দেখা শুরু করলো ঠিক এই সময়টাতে ছোটো ছোটো পাখি এসে এই আব্রাহার পুরো বাহিনীকে ধ্বংস করে দেওয়া দিল এবং এই ঘটনা যখন ঘটে তখন আল্লাহ রাসুল মায়ের পেটে ছিলেন এবং আমরা সুরাজে ফিল পড়ি আলাম তারা কাইফা ফালা বিয়াসা সাহাবিল ফিল হে নবী আপনি কি দেখেননি আল্লাহ রাসুল কিন্তু বোঝার চেষ্টা করেন সে কিন্তু মায়ের পেটে তো তিনি যে সামিউন বা তিনি যে সবসময় দেখেন এবং বোঝেন চাক্ষু সাক্ষী হিসেবে যেটি জামাতের লোক এটাকে স্বীকার করে না তো এই একটা শব্দ যে হেনবী আপনি কি দেখেননি যদি আপনি কোরআনকে বিশ্বাস করেন নির্ভুল হিসেবে তাহলে আল্লাহ রাসুল বলতে পারেন আল্লাহ বলতে পারতেন হেনবী আপনি কি শোনেননি যে এই আব্রাহা কি করেছিল কিন্তু সে না করে তিনি বললেন যে নবী আপনি কি দেখেননি মানে মায়ের পেটে বসে আপনি দেখেছেন সেদিন আব্রাহার হস্তি বাহিনীকে আমি কি করেছিলাম তো সেই যে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করা আবাবিল পাখি অলৌকিক পাখি আমি ঠিক সেই আবাবিল পাখির সঙ্গে এই যুবকদেরকে তুলনা করেছিলাম আমার সম্মানটা সেই পর্যায়ে ছিল এবং আজকের দিন পর্যন্ত আমি ধৈর্য ধারণ করেছিলাম যে আমি কখনই এই বীরদের নিয়ে কোনো কথা বলবো না কিন্তু এখন অবস্থা এমন হয়ে গেছে যে তাদেরকে নিয়ে এত সমালোচনা হচ্ছে এবং এই সমালোচনাগুলো কাটিয়ে উঠে তারা আর দাঁড়াতে পারবেন না এবং তাদের নিরাপদ কোনো সেফ এক্সিটও নেই আমি যখন এই গণজাগর মঞ্চ হলো যখন ইমরান এই সরকার খুব মানে যাকে বলে একদম হিরো অব দ্য হিরো এবং ইমরান এ সরকারের যোগ্যতা অভিজ্ঞতা শিক্ষা দীক্ষা যদি তুলনা করেন তার সঙ্গে আপনি যদি একশো নম্বর দেন ইমরান সরকারকে সেক্ষেত্রে সার্জিসকে আপনি দশ নম্বরও দিবেন না তো সেই ইমরানের সরকার সম্পর্কে আমি একটা ঠিক গণজাগরণ মঞ্চ যখন হলো তখনই বললাম যে ইমরানের সরকার তো দূরের কথা ইমরানের সরকারের আব্বা বাবা দ্য ফাদার একজন মেম্বার অফ পার্লামেন্টের সামনে তার নির্বাচন এলাকার মেম্বার অফ পার্লামেন্টের সামনে বসতে পারেন কিনা আই ডোন্ট নো তো সেই ইমরানের সরকার এবং তার কর্মীরা যখন সাজিদা চৌধুরী সংসদের মাননীয় উপনেতা তার গায়ে বতল মারেন ফিকে মারেন এই ওদত্ত দেখান ইট মিনস এটা না এটা আমি বলেছিলাম গণজাগরণ মঞ্চ তৈরি হওয়ার এক সপ্তাহের মধ্যে এবং আমি একদিনের জন্য গণজাগরণ মঞ্চের কোনো নেতার সঙ্গে কোনো টকশোতে বসিনি একবার শুধুমাত্র অঞ্জনের একটা অনুরোধে জি টিভিতে বসেছিলাম তাও দূর থেকে মানে কিন্তু সরাসরি বসিনি আমার কাছে মনে হয়েছিল এটা এখন হেফাজত যখন শুরু করলো তো আমি বললাম যে হেফাজতের এরা কেউ মন্ত্রী হবে কে রাষ্ট্রপতি হবে বিশাল কিছু এটা টিকবে না এরা সবাই শেখ হাসিনার পায়ের কাছে চলে আসবে এবং তাই হয়েছে শেখ হাসিনাকে আব্বা ডেকেছে আম্মা ডেকেছে জননী ডেকেছে এবং এখন দেখেন কত দ্বিধা বিভক্ত তদ্রূপ এরকম সমন্বয় যারা এলো আমি মনে প্রাণে চেয়েছি যে এদের পরিণতি যেন অতীতের মতো হেফাজতের মতো বা গণজাগরণ মঞ্চের মতো না হয় কিন্তু ইতিমধ্যে তাদেরকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে এই বিতর্কগুলো তারা কাটাতে পারবেন না তারা ইতিমধ্যেই ইসলামী ছাত্র শিবির ছাত্রদল এই দুটো বৃহৎ সংগঠনকে তাদের শত্রুতে পরিণত করে ফেলেছেন আর ছাত্রলীগ তো এমন এমনকি নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ যার সঙ্গে বা যাদের সঙ্গে তাদের সবচেয়ে বেশি সম্পর্ক হরিহর আত্মার সম্পর্ক থাকা উচিত ছিল একেবারে ক্ষমতা ভাগাভাগি করা থেকে শুরু করে সমস্ত ব্যাপারে কৌশলগত পার্টনারশিপ থাকতে পারত এর কারণ হলো এই যে কোটা বিরোধী যে আন্দোলনটা এই সংগ্রামটা শুরু করেছিলেন নুরুল হক নুরু তো কাজই তারা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানে আন্দোলনের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলের নাম নুরুল হক নুরু তারা যে মানে কি বলবো স্কুলের শিক্ষার্থী সেই স্কুলের প্রিন্সিপালের নাম হলো নুরুল হক নুরু এখন সেই নুরুল হক নুরুর সঙ্গে তাদের কেন সম্পর্ক থাকবে না তাদের আইডিয়াল হওয়া উচিত ছিল যারা আন্দালিপ রহমান পার্থ তাতে একটি দিনের জন্য পার্থ সঙ্গে তাদের কোনো বৈঠক হয়েছে আমি তো দেখিনি তাদের আইডেল হওয়া উচিত ছিল জোনায়ত সাকি তাদের আইডেল হওয়া উচিত ছিল সেই ববি হাজ্জাস বাংলাদেশে এই রাজনীতিতে এই তরুণ যে কয়টি মুখ জনপ্রিয় তাদের সঙ্গে তো এই তরুণদের সমন্বয়কদের মানে বন্ধুত্ব হওয়ার কথা এবং এই তরুণ নেতৃত্বের পরামর্শ তারা চলবেন কিন্তু এদের কারোর সঙ্গে তাদের কোনো সম্পর্ক তৈরি হয় নাই সৃষ্টি হয়নি তাদের শ্রদ্ধা নিবেদনের জায়গাগুলো আমি খুঁজে পাইনি অর্থাৎ বন্ধুত্ব তারা করতে পারেনি তারা খুঁজে খুঁজে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে এসেছেন যার সঙ্গে তাদের কোনো অ্যাডাপশন নেই সম্পর্ক নেই কোথায় ডক্টর ইনুস তিনি যদি হিমালয়ের মাউন্ট এভারেস্টের উপরে বসে থাকেন আর সার্জিস এবং তার সহকর্মী যারা আছেন তাদের কি হিমালয়ের পাদদেশ না তাদের অবস্থা আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে তো এখান থেকে হিমালয়ের চূড়ায় যদি কেউ বসে থাকে তার সঙ্গে তার সম্পর্ক হয় না কোথায় ডক্টর মোহাম্মদ ইনোসার কোথায় সার্জি এদের মধ্যে বন্ধুত্ব হয় না আবার এই দুয়ের মধ্যে যারা সমন্বয় করবেন ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল তিনি না শিক্ষক না পলিটিশিয়ান না বুদ্ধিজীবী না লেখক আবার তিনি সব কিছু তার জীবনের কোনো ধারাবাহিকতা নেই একটা জায়গা থেকে চূড়ান্ত জায়গাতে হয়নি তো ফলে কি হচ্ছে ছাত্ররা তাকে প্রাথমিকভাবে তাদের চ্যান্সেলার মনোনীত করেছে ডক্টর আসিফ নজরুলকে এবং আসিফ নজরুল উচিত ছিল এই ছাত্রদেরকে গাইড দেওয়া যে তোমরা এখানে যাও ওখানে যাও তোমরা বেগম জিয়ার সঙ্গে দেখা করে আসো তার পা ধরে কদম বসি করে আসো সালাম জানায় আসো তোমরা জামাতের আমিরের বাসায় যাও তার সাথে দেখা করে আসো তোমরা মুজাহিদুল ইসলাম সেলিম সাহেবের কাছে যাও মাহমুদুর রহমান মান্না সাহেবের কাছে যাও তোমরা আসম আব্দুর রবের বাসায় যাও মানে বাংলাদেশে যে সকল তোমরা ফরহাদ মাজাহার সাহেবের বাসায় গিয়ে দেখা করে আসো বুদ্ধি নব এটা জাস্ট একটা ইচ্ছি অর্থাৎ এরকম বিশ থেকে পঁচিশটি জায়গা যেখানে তাদের শ্রদ্ধা নিবেদন করার দরকার ছিল সেটি তারা করেননি যাদের সঙ্গে তাদের ব্রিজ হওয়ার কথা ছিল বন্ধুত্ব হওয়ার কথা ছিল তরুণ নেতৃত্ব তাদের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়নি এবং তাদের এক সুন্দর সহকর্মী দরকার ছিল সেটি বিএনপির ছাত্র সংগঠন জামাতের সংগঠন সংগঠন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের যে সকল পপুলার ছাত্র সংগঠন রয়েছে তাদের সকলের সঙ্গে তাদের যদি একটা সমঝোতা হতো ক্ষমতাটা ভাগাভাগি হতো সমন্বয় কমিটিও ভাবে হতো আজকে তারা যে বিতর্কের মধ্যে পড়েছেন এবং অসহায় হয়ে পড়েছেন একা হয়ে পড়েছেন এবং এই সমাজটি আর কয়দিন পর তাদের জন্য খুবই অস্বস্তিকর হয়ে পড়বে যেভাবে ইমরানের সরকারের জন্য এখন এই সমাজটি অস্থির হয়ে পড়েছে এবং এই সমাজ কোনো কর্মের সাধারণত মূল্যায়ন করে না এটা ছাড়া স্বাভাবিক আমরা এই যে কাজগুলো করি আমি এই যে কাজগুলো করে যাচ্ছি তো আমি এই অপকর্ম শুরু করি দু হাজার এক সন থেকে সাল পর্যন্ত আমি ছিলাম একজন সাধারণ মানুষ এবং ব্যবসা বাণিজ্য করে আমি আমার মতো ভালো ছিলাম তো যখন আমি রাজনীতি করতে এসেছি তো এখানে আমি শুধু হারিয়েছি সব কিছু হারিয়েছি বয়স যৌবন টাকা পয়সা সব কিছু আর যেটি সরাসরি পেয়েছি প্রশংসা যেটি এটি আমার কানে আমার কখনো ওইভাবে বাজে না কিন্তু আমাকে নিয়ে যখন বিরোধ সমালোচনা করা হয় নেতিবাচক কথা বলা হয় গালাগাল দেওয়া হয় কিংবা আমি যখন কারো সন্ত্রাসের শিকার হয়ে রাষ্ট্র থেকে শুরু করে ব্যক্তি সকলের এই জিনিসগুলো আমাকে কিন্তু তসনস করে দিয়েছে এবং আমারই মতো এরকম লাখ লাখ রাজনীতিবিদ এখন ধরুন আমার সঙ্গে যারা সহকর্মী ছিলেন চার বছর পাঁচ বছর চার পাঁচবার যারা এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন সেই দু হাজার ছয়ে যে ইলেকশন হওয়ার কথা ছিল তখন থেকে তো রাজনীতি শুরু তো এই সময়টির মধ্যে আপনি চিন্তা করেন যে এদের জীবন কি হয়ে গেছে আজ বিপুর কথা চিন্তা করেন পলকের কথা চিন্তা করেন শারিয়ারের আলমের কথা চিন্তা করেন সোহেল তাজের কথা চিন্তা করেন এভরিথিং ফিনিশড তাদের জীবন শেষ এখন এই যে যারা রাজনীতিতে আছেন ইভেন বিএনপির মধ্যে যারা নতুন আমানুল আমানের কথা চিন্তা করেন শহীদ উদ্দিন চৌধুরী আনির কথা চিন্তা করেন ফজলুল হক মিলনের কথা চিন্তা করেন নাজিম উদ্দিন আলম সাহেবের কথা চিন্তা করেন অনেক তারও আগে যদি সিনিয়রদের মধ্যে মির্জা আব্বাস সাহেবের কথা চিন্তা করেন বাবুর কথা চিন্তা করেন জীবনে দেখুন প্রাপ্তি যতটুকু আছে বাবু আমরা তাকে চিনি মির্জা আব্বাস তাকে চিনি মোল্লা রনি তাকে আমরা চিনি এই পর্যন্ত কিন্তু একবার অন্তহীন যে সমস্যা সেই সমস্যা আমাদের জীবন জীবনের সব কিছু সম্ভাবনাকে খেয়ে ফেলেছে খালি একটা নাম মোল্লা রনি এই পর্যায়ে আছি তো তারপরেও আমরা সেই রাজনীতিতে যদি দু হাজার আমার অভিষেক হয়েছে এমপি প্রার্থী হিসেবে তো অলমোস্ট চব্বিশ বছর হয়ে গেল চব্বিশ বছর টিকে থাকার জন্য শরীরের রক্ত মাংস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বিসর্জন দিয়ে এখনো পর্যন্ত টিকে থাকতে হচ্ছে এটা ওয়ান ওয়ে ট্রাফিক কিন্তু এই যে টিকে আছি সেই টিকে থাকার জন্য আমাদেরকে একটা সায়েন্স একটা বিজ্ঞান অনুসরণ করতে হয় এখন তরুণ যারা বন্ধু তারা সেই বিজ্ঞানটিকে যদি না জানেন অনুসরণ না করেন সেই অঙ্কগুলো যদি তারা না জানেন ম্যাথমেটিক্স যদি তারা ফলো না করেন তাহলে এখানে যারা খুব দ্রুত আসে আবার খুব দ্রুত শেষ হয়ে যায় ইমরানের সরকারের মতো কিংবা মালানা শফির মতো আহমেদ শফি সাহেবের মতো খুব দ্রুত কিংবা হঠাৎ করে দেখা গেলো মৌলানা ফরিদুদ্দিন মাসুদ আওয়ামী লীগ জমানায় খুব রাজকীয় মাওলানা হয়ে গেলেন এই যে বাতিল যিনি ছিলেন যে পালিয়ে গেলেন। ছাড়েন কোনো একটা সুযোগ নিয়ে পরিবেশ নিয়ে কারোর নিয়ে করুণা নিয়ে এক মাস মাস দুই ছয় বছর থাকা থাকা যায় যায় এরপরে আসলে আপন যোগ্যতা বলে টিকে থাকতে হয় রাজনীতিতে তো এই সমন্বয়ে যারা রয়েছেন তাদের সংখ্যা কত জানি না তাদের বড় ভাই ছোট ভাই সব মিলিয়ে এই সময়টিতে যে একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে এখন ঘুরে দাঁড়ানোটা তাদের জন্য সত্যিকার অর্থেই চ্যালেঞ্জিং এবং তারা যদি রাজনীতি তাদের করতে হবে নুরুল মতো নুরুল হক নুরুল মতো তাকে রাজনীতি করতে হবে সাকির মতো রাজনীতি করতে হবে আদারওয়াইজ তাদেরকে ইমরানের সরকারের মতো পরিণতি ভোগ করতে হবে কিন্তু ইমরানের সরকার একটা সেফ এক্সিট পেয়ে আওয়ামী লীগ সরকারের সুদীর্ঘকালের সময়টিতে কিন্তু এখন এই যারা সমন্বয়ক তারা যদি সেফ এক্সিট না পান তাহলে তাদের জীবন ফানা ফানা হয়ে যাবে দুর্বিষহ হয়ে যাবে তো আমার কষ্ট লাগে দুঃখ লাগে এই কারণে যে এই আবাবিল পাখিগুলো এই সম্ভাবনাময় প্রিয় মুখগুলো আমাদের জন্য জীবন বাজি রেখেছিলেন এবং আমরা তাদেরকে ভালোবেসেছিলাম বিশ্বাস করেছিলাম আস্থা রেখেছিলাম কিন্তু মাত্র এক মাসের মধ্যে কি হয়ে গেল যেখানে বিরাট শূন্যতা বিরাট বিভেদ বিরাট বিসংবাদ তৈরি হল এবং এখন অসংখ্য মানুষ তাদেরকে খুবই নিষ্ঠুর ভাষায় সমালোচনা করছে আর তাদের এই বয়স এই সমালোচনাগুলো মোকাবেলা করার মতো টেকনিক্যাল নোহাউ ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রফেশনাল এফিসিয়েন্সি সোশ্যাল কানেক্টিভিটি স দৃঢ়তা এর কোনোটাই কিন্তু এই যুবকদের এখনো হয়নি এটা সম্ভব নয় এটি সম্ভব নয় আমরা যখন তরুণ ছিলাম তখন আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা এদের বিয়ের পনেরো ষোলো বছরের মধ্যে হয়ে যেত সতেরো আঠারো বছর বয়সে অনেকে বাবা হয়ে যেত অনেকে খুব অল্প বয়সে ব্যবসা বাণিজ্য করে কোটিপতি হয়ে যেত আমি আমার আব্বার কথা বলি আমার আব্বা পনেরো বছর বয়সে বিয়ে করেছেন বছর বয়সে তিনি বাবা হয়েছেন আর আমার আব্বা সেই পাকিস্তান জমানাতে যখন স্বর্ণের ভড়ি ছিল মাত্র চল্লিশ টাকা মানে আমার আব্বা আমার আমার জন্ম উনিশশো সাতষট্টি সনে তাহলে আমার আব্বা বিয়ে করেছেন ছেষট্টি সনে কিন্তু উনিশশো পঁয়ষট্টি সনে আমার আব্বার বয়স যখন পনেরো বছর তখন তিনি ব্যবসা বাণিজ্য করে লক্ষপতি পাকিস্তান জামানাতে লক্ষপতি কল্পনা করতে পারবেন না ফরিদপুর জেলার সদরপুর উপজেলার সবচাইতে বড় সদরপুর ভাঙ্গা চরভদ্র এই তিনটি উপজেলার মধ্যে পাইকারি কাপড় বিক্রেতা হিসেবে সবচেয়ে বড় মহাজন ছিলেন আমার আব্বা ইন নাইনটিন সিক্সটি ফাইভ অ্যাট দ্য এজ অফ ফিফটিন ইয়ার্স ওল্ড আর আমার ছেলে যার বয়স এখন উনত্রিশ বছর আমি তাকে বিয়ে করিয়েছি আমার বউমা ডাক্তার কিন্তু তার কথাবার্তা শুনে আমার কাছে মনে হয় এখনও তার বয়স আট বছর কিংবা নয় বছর তা আমার ছেলে ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট করেছে গভর্নর ল্যাবরেটরি থেকে ম্যাট্রিক পাস করেছে এবং মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালায়া মালায়া আমার বৌমা এম এস করছেন পিএইচডি করছেন আমার ছেলে এম করছেন তো তার ব্যাপারে যদি আমার এই হয় মন্তব্য আমার ছেলে মানে আমি তাকে তার জন্ম হয়েছে ধানমন্ডিতে তার বেড়ে ওঠা মানে স্বর্ণের চামচ মুখে দিয়ে বেড়ে ওঠা এবং জন্মের পর থেকে সে কমফোর্ট লাকজারি অ্যারোস্টোক্রেসি তারপরে রিয়ালিটি সব কিছু সে দেখেছে একেবারে টপ অফ দ্য লাইন তো সেই টপ অফ দ্য লাইনের একটা ছেলে আঠাশ বছর বয়সে যদি আমার কাছে মনে হয় তার বয়স মাত্র নয় দশ বছর কনসিডারিং টু উইথ মাই ফাদার আমার আব্বার পনেরো বছর বয়সে যে ম্যাচুরিটি বা আমি আব্বাকে স্মরণ করতে পারি তিন মানে আমার সত্তর সনে আমি আব্বার চেহারা স্মরণ করতে পারি তার অ্যাক্টিভিটিস তো ওই বয়সে আমার আব্বার মধ্যে যে আমি স্মার্টনেস দেখেছি মতিত্ব দেখেছি ধেয় শক্তি দেখেছি লিডারশিপ দেখেছি এটি মানে আমার সন্তানের সাথে আমি আরও চল্লিশ বছর আমার সন্তানের বয়স চল্লিশ বছর হলে আমি সেটা তার মধ্যে পাবো কি না আই অ্যাম নট স্টিল কনফার্ম তো সেখানে আমার সন্তানের যদি এই অবস্থা হয় তাহলে সার্জিসের অবস্থা কি হবে সার্জিসের বাবার পোর্টফোলিও নিঃসন্দেহে আমার পোর্টফোলিও সে বড় নয় সার্জিস যদি মানে আমার ছেলের সঙ্গে বসে লেখাপড়া নিয়ে বাস্তবতা নিয়ে আয়স নিয়ে আমার ছেলে মালয়েশিয়াতে দেখেন নিজের পায়ে দাঁড়িয়ে সে নিজেরটা নিজে ইনকাম করে বউকে পড়াচ্ছে নিজে চলছে আমার টাকায় আমার ছেলে পড়েন আমার দুটো ছেলেই আমার বউমা তারা নিজেরটা নিজে আমার বউমা ফুল স্কলারশিপে সেখানে পড়াশোনা করেছে ঢাকা ডেন্টাল থেকে সে ডাক্তারি পাস করে সে মালয়েশিয়াতে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করছে তা এদের পড়াশোনার মান এবং সফলতার সঙ্গে যদি এখন যারা এই আন্দোলনের সমন্বয় নয় তাদের বাস্তব জীবনের সফলতা চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এরা কতটা পিছিয়ে আছে তো এখন এই যারা আমার সন্তান সম রয়েছেন তাদের কি স্টিল দে নিড টু নো ম্যানি থিংস দে নিড টু আর্ন ম্যানি থিংস দি হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড ইউ ম্যানি ম্যানি থিংস কিন্তু সেই জিনিসটা তারা এখনও শুরুই করেননি শুরু করার আগেই তারা অনেক কিছু হারিয়ে ফেলেছেন আল্লাহ তাদেরকে সুমতি দান করুন আমাদেরকে ধৈর্য দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত